যশোরে প্রচন্ড গরমে লেডিস ড্রেসে পেয়ে যাবেন বিশেষ ডিসকাউন্ট। কি কি পোশাকে ডিসকাউন্ট থাকবে এবং কোথায় গেলে পাবেন জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
এই প্রচণ্ড গরমে মেয়েদের একমাত্র পছন্দের পোশাক হচ্ছে সুতি। তো আজকে সুতির বিভিন্ন ভার্সন আপনাদেরকে নিয়ে চলে আসছি। দেখেন, এটা হচ্ছে বাটিক, এটা হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, জমজম সুইজের ভেতরে আছে। এটাও পেয়ে যাবেন আপনি কালামকারি। আর এটাও হচ্ছে একটা বাটিক। বাটিক ড্রেসের হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে সবুজ কালার। দেখেন এই টার্সেলগুলো কিন্তু অনেক জোস। এটা টার্সেল দেখে বোঝা যাচ্ছে আসলে ড্রেসটা কেমন। এটার ভিতরে কিন্তু কোটা ফেব্রিক্সের ওড়না আছে, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। আপনি কোন ধরনের নিতে চান, এটা হচ্ছে চুনরি বাটিকের ভিতরে আছে। এটা যারা একটু কম বাজেটে পাচ্ছেন সেটাও কিন্তু চাচ্ছেন সেটাও কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে অনেক সুন্দর এই ড্রেসটা। তারপরে হচ্ছে হ্যাঁ, আপনার একটা লাল না দেখালেই হয় না, কারণ পোশাকের আভিজাত্যের আর এক নাম হচ্ছে লাল। তো লাল কালার ভিতরে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। তো এ দেখেন এই ড্রেসটা। এছাড়া বাটিকের অনেক কালার আছে, আপনারা আমাদের আউটলেটে এসে দেখে শুনে নিতে পারেন। এবার আমি আপনাদেরকে দেখাবো একেবারেই কটনের কিছু ড্রেস। এখানে আছে কালামকারি, জমজম এবং হচ্ছে লোন। সুতি ড্রেসের ভিতরে এই কালামকারিটা অনেক হিট। এটার ওড়নাটা একেবারে অনেক বড়, যারা হেজাবি তারা কিন্তু অনায়াসে এটা পরতে পারেন। আর এটা হচ্ছে সেলোয়ারটা, এটা কালামকারির জামদানি মোটিভে আছে, এটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে একেবারে ওয়েটলেস এবং কমফোর্টেবল। এটা হচ্ছে সেলোয়ারটা ঠিক এই ওড়নার কালারের হবে। সুতির ড্রেসের আর একটা হিট নাম হচ্ছে জমজম। এটা পাবেন জমজম জমজম ফেব্রিক্সের ভিতরে। এটা কিন্তু অনেক সুন্দর। এর কয়েকটা কালার আমাদের কাছে আছে। দেখেন এটা হচ্ছে ব্লুইস্ট, ব্লুর সঙ্গে ম্যাচিং করা। দেখেন এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না। এটা হচ্ছে প্যারট কালারের ভিতরে আছে, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার। মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। যারা স্কাই কালার পছন্দ করেন, স্কাইয়ের সঙ্গে একটু ব্লু, তারা কিন্তু এই ড্রেসটা অনায়াসে নিয়ে নিতে পারেন। এর ওড়নাটাও কিন্তু আমি না খুলে পারছি না, দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। ওয়াও, এটা দেখেই কিন্তু বুঝতে পারছেন আসলে এগুলা একেবারেই সফট পাবেন। এটার কিন্তু আর একটা কালার, এই যে প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর এবং অনেক অসাধারণ। এখানে অনেকগুলো কালার আছে, আপনারা এগুলো এসে দেখে নিয়ে যেতে পারেন। জামদানির কয়েকটা কালার দেখেন এখানে। তারপরে এই যে জমজমের কালার আছে, সব মিলে দেখেন কালামকারীরও কালার আছে। এইগুলো আপনারা অনায়াসে নিতে পারেন আমাদের থেকে। ঝামেলাবিহীন রেডি ড্রেস নিয়ে চলে আসছে আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে বিভিন্ন সাইজের আছে, ব্ল্যাকের ভেতরে দেখেন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা একেবারে মেক করা। একটা ড্রেস কিন্তু আমরা পারচেস করতে চাই না মেকের ভয়ে। এটা হচ্ছে আপনার আর একটা কালার, এখানে সুন্দর করে কিন্তু নেকটা করে দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা, আর এটা হচ্ছে ওড়নাটা, এটাও পাবেন সালোয়ারটা। বিভিন্ন কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং প্রত্যেকটা কালারের আমার সাইজ পাবেন বিয়াল্লিশ, চুয়াল্লিশ এবং ছেচল্লিশ। এটা হচ্ছে কামিজটা দেখেন, এখানে কিন্তু নেক পোর্শনটা খুব সুন্দর করে করে দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভের কাজটা, এটা হচ্ছে ওড়না এবং সালোয়ার। যারা আপনারা ড্রেস মেক করতে ভয় পান, টেলারে যেতে ভয় পান, তারা কিন্তু এই ড্রেসগুলো অনায়াসে নিয়ে নিতে পারেন। যেহেতু সামনে ঈদ, সেই ক্ষেত্রে কিন্তু ঈদের জন্য এই ড্রেসগুলো আপনারা নিতে পারেন। এটা পিওরের ভিতরে আছে। যেটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সেলার। এর কিন্তু কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে জাম বেগুনি, এটা হচ্ছে মিষ্টি কালার। এছাড়াও আমাদের কাছে আছে হেজাবের কালেকশন, দেশি বিদেশি বোরকার হিউজ পরিমাণ কালেকশন, হাতের কাজের শাড়ির কালেকশন। এখানে আছে বেবি হেজাব, বড়দের হেজাব, নামাজে হেজাব, নকশি কাঁথা, আপনার হাতের কাজের শাড়ি, রেডি ড্রেস সহ অসংখ্য হাতের কাজের ড্রেস। তো ভিডিও দেখে যারা আমাদের কাছ থেকে ড্রেস নেবেন তারা পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট এবং তিন হাজার টাকার উপরে যদি আপনারা কেনাকাটা করেন তো পাবেন একটা হেজাব ফ্রি।
শপটির নাম হচ্ছে আজাদ হস্তশিল্প এবং এটার লোকেশন যশোর মুজিব সড়ক পঙ্গু হসপিটালের পাশেই।